প্রায়োরিটি ভালোবাসা আর প্রয়োজনের মাঝের এক নীরব দেয়াল। তোমাকে আমি খুব পছন্দ করি, তোমার কথা ভাবি, ভালোবাসি। এই কথাগুলো শুনতে যতটা সান্ত্বনাদায়ক, বাস্তবের পরতে পরতে এগুলো অনেক সময় হয়ে ওঠে নিছক শব্দের অলঙ্কার। কারণ ভালোবাসা কেবল অনুভূতির প্রকাশ নয়, তা এক গভীর দায়িত্ব, এক ধরনের প্রায়োরিটি, অগ্রাধিকার দেয়া, আগলে রাখা, সময়ের ভেতর কাউকে রাখার প্রচেষ্টা। কেউ হয়তো বলে, তুমি আমার খুব কাছের, আমি তোমায় ভালোবাসি, কিন্তু জীবনের সিদ্ধান্তে, বাস্তবতায়, প্রয়োজনের মুহূর্তে আপনি সেখানে থাকেন না। থাকেন না তার সময়ের তালিকায়, দিন শেষের ভাবনায় বা সমস্যার সমাধানের পরামর্শের খাতায়। তখন বোঝা যায় আপনি ছিলেন শুধুই তার কথায়, বাস্তবে নয়। ভালোবাসা যখন প্রয়োজনীয় হয়ে পড়ে, ভালোবাসা যদি প্রয়োজনের সঙ্গে না মেলে, তাহলে সেটাই হয় শুধুই অলঙ্কার। কারণ ভালোবাসা মানেই প্রয়োজনের মুহূর্তে পাশে থাকা। কাউকে আপনি প্রায়োরিটি না দিলে আপনার সমস্ত ভালোবাসার দাবি কেবল শব্দেই আটকে থাকে। কেউ যদি বারবার প্রমাণ পায় যে তার জন্য আপনার জীবনে কোনো স্থান নেই, তাহলে তার কাছে আপনি যতই বলেন তোমার কথা ভাবি, সেটা আর বিশ্বাসযোগ্য হয় না। প্রায়োরিটি হলো প্রেমের বাস্তবতা। প্রায়োরিটি মানে তুমি ব্যস্ত, তুমিও এক মুহূর্ত ভাবো সে কেমন আছে। প্রায়োরিটি মানে প্রিয় মানুষটা দূরে থাকলেও তার প্রয়োজনটা মনে রাখা। প্রায়োরিটি মানে যখন সবাইকে ভুলে যাও, তাকেই আগে মনে রাখা। শুধু ভাবা নয়, অনুভব করানো দরকার। আমরা অনেকেই মনে করি ভাবলেই ভালোবাসা প্রকাশিত হয়, কিন্তু না, ভালোবাসা শুধু ভাবা নয়, অনুভব করানো। কেউ যদি দিনের পর দিন, মাসের পর মাস প্রমাণ পায় সে শুধুই মুখের কথা, তার প্রয়োজনের মুহূর্তে আপনি নেই, তাহলে সেই সম্পর্কে কেবল সম্পর্কের নামে বেঁচে থাকে, তার অনুভবের ভেতরে কিছুই থাকে না। ভালোবাসা তো দায়িত্বের নাম। ভালোবাসা মানে না ছুঁয়ে থাকাই নয়, বরং মন দিয়ে কারো প্রয়োজন অনুভব করা, সময় দেওয়া, সম্মান দেওয়া, গুরুত্ব দেওয়া। আর যদি এসবের কোনোটাই না থাকে, তাহলে বলার ভালোবাসা, শোনানোর ভালোবাসা সবই অন্তঃসারশূন্য। শেষ কথাটি হলো, ভালোবাসা বললেই ভালোবাসা হয় না, প্রয়োজনের সময়ের পাশে থাকা, জীবনের গুরুত্বের তালিকায় কাউকে রাখা, এটাই ভালোবাসার প্রমাণ। আর আপনি যদি কারো জীবনে শুধু কথার জন্য বলা ভালোবাসা হন, তাহলে সময় থাকতে নিজেকে ফিরিয়ে নেওয়াই শ্রেষ্ঠ শ্রেয়। কারণ ভালোবাসা প্রমাণ ছাড়া শুধু অভিশাপ হয়ে ওঠে। তাই যেখানে ভালোবাসা নেই, সেখানে আর কী বা থাকতে পারে।